জানি সে আমার এই গানটা শুনলে সে বাসরে অজ্ঞান হয়ে পড়ে থাকতো, এরপর দেখতো ভোর হয়ে গেছে। বাসর রাতে কি হতো মনে করেন, আমি তো মনে করেন আমার তো অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। মানে মানুষ যেভাবে মানে আমি সিনেমায় দেখি বা ছবিতে দেখি ওই রকম আমার ওইরকম ইচ্ছা ছিল যে তাকে আমি একটা ফুলের তোড়া দিব, অনেক সাধনার পরে আমি পেয়েছি তোমার মন, এরকম একটা গান শোনাবো তাকে বাসরাইতে। এটাই সবচেয়ে একটা বড় বিষয় পাওয়া, যে অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, এই গানটা গাবো। এখন দেখি যে তার এতগুলো স্ত্রী বের হয়েছে, এতগুলো তার অপকর্ম ফাঁস হয়েছে।
কি গানটা গাইতেন একটু বলেন, আপনি তো গান গাইতেন।
এক লাইন গান গাইতেও পারেন, আপনাদের গান গান।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 হিরো আলমকে।
তো আলমের নামটা।
যেই লোক লিখতে পারে না, যে লোক তার ভাষাটা এ পর্যন্ত ঠিক করতে পারলো না, আর চাঁদের মতো চেহারা হয় কেমনে? চাঁদের সাথে তাকে তুলনা করলেন, এটা মানে কোন আইডিয়া থেকে?
ওই যে একটা কথা আছে, যার নয়নে যাকে লাগে ভালো, এটাই।
তো তো ভালোবাসা মানুষকে আবার এইভাবে পচাচ্ছেন কেন?
আমি পচাইতেছি না, তার নিউজগুলো যখন এখন বের হয়ে আসতেছে তার আসল রূপ, আমি মনে করি যে এখানে যদি ছয়টা মেয়ে কথা বলে, ছয়টা মেয়ে ওই মিথ্যা না, তার যদি ছয়টার ভিতরে চারটা সত্যি, হয়তো বা একটা মিথ্যা হইতে পারে, একটা মেয়ে ভাইরাল হইতে পারে। ভাই এতগুলো মেয়ে ভাইরাল হওয়ার জন্য তাদের মাথায় মনে করেন দোষ পড়ে নাই যে তারা ভাইরাল হইতে আসবে।
আচ্ছা,
আচ্ছা, হিরো আলমের আপনার কোন দিকটা দেখে আপনার ভালো লাগছিল কিংবা ভালোবাসতে চেয়েছিলেন, তার সঙ্গে এক বাসর রাত করতে চেয়েছিলেন?
আমি ছোটবেলা থেকে তার মুভি দেখছি, তার মুভি অসংখ্য নাটক মুভি এটা এটা। প্রথমে যখন তার প্রথম স্ত্রী নিয়ে সুমি নিয়ে ঝামেলা হয়, তখন আমি ভাবছি যে হয়তো বা মিডিয়ায় কাজ করে অনেকে সন্দেহজনকভাবে এটা বলতেই পারে, ওটা হইলো ডিসমিস হইলো। এরপরে রিয়ামণি, রিয়ামণির বিষয়টা নিয়ে মনে করেন দেখলাম, এখন দেখতেছি আরও অসংখ্য মেয়ে বের হইতেছে। তো মানে আমি কি বলবো, আমি আসলে কথাটা বললাম আমি নিজেই যে মানুষকে চেনাটা বড় মুশকিল। আর মানুষের বিষয় মানে একদম যদি কারো নিয়ে আপনি কারো সম্পর্কে না জেনে আসলে একটা কথা বলাটা ঠিক না, হয়তো আমি না জেনে বলছি। ভাই আমার তো আমার তো এখন একটা সন্দেহ হইতেছে যে হিরো আলম আমি এত সুন্দর দেখে মনে আমার নাক কামড়ে খাইয়া ফেলতো।
কারণ হিরো আলমের তো, আর আমার প্রশ্নটা শেষ করি, মানে আপনার নাক কামড়ায় খেয়ে ফেলতো। আপনি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি, সে যেহেতু আমি যেহেতু সে আমি এত একটা সুন্দরী মেয়ে, এখন তার যেহেতু এত অপকর্ম ফাঁস হইতেছে, সে বিষয়ে আমার তো এটা কোনো আমার সন্দেহ ঢুকে গেছে। এটা যে এখন বউয়েরা সুন্দর হইতে পারবে না, জামাইরা নাক কামড়ে খাইয়া ফেলায়।
আমার প্রশ্ন তো অনেক সুন্দর।
জি
আমরা গতকালকে একটা নিউজে দেখলাম বউয়ের নাক সুন্দর দেখে নাকই খেয়ে ফেলাইছে। এই ধরেন আপনি অনেক সুন্দর, তাহলে আপনাকে হিরো আলম পাইলে কি করতো?
জি
আপনার এখন কি ধারণা?
আমার তো এখন মনে হইতেছে, মনে করেন আসলে আমি তাকে এতদিন যে আমার মনে হয় সে আলগাদাত লাগাইছিল, জানি না কতটা সত্যি মিথ্যা। এখন কালকে যে একটা ওই যে সম্মেলন করছে দিয়াবাড়ি ভাই, দেখলাম, সত্যি কথা বলছি আমি আবার কি অল্পতে মানুষ অনেক ভালোবাসি, অল্পতেই বিশ্বাস করে কাছে টেনে নেই। আমার মনে হয় তার যে বড় বড় দাঁত, সে আমার পুরোটা মানুষ খাওয়ার তার পক্ষে কোনো অসম্ভবের কিছুই না।
মানে আপনারই খেয়ে ফেলতো।
হ্যাঁ, যার যেই বড় বড় দাঁত মনে করেন এগুলো দেখেই তো আমি ভয় পেয়ে গেছি। আর ওই যে নিউজটা দেখার পরে যে ভারতে যে বউ সুন্দর দেখে নাক কামড়াই খাইয়ে ফেলাইছে।
না, আপনার তো চেহারাটা অনেক সুন্দর, গুলুগালু, সে তো একটু গুলুগালু পছন্দ করে।
জি জি, এটার জন্যই তো আমি ভাবছিলাম, এখন আমার স্বপ্নটা দেখা মিথ্যা ভাই, ব্যর্থ গেছে এক কথায়।
মানে আপনি কি সেই আসলে ওই যে নাক খাইয়ে ফেলছে সেই যে কারণে আপনার ভয় পাচ্ছে?
হ্যাঁ, আমি ভয় পাইছি। আর সে যেহেতু এতটা তার স্ত্রী, সে আমার সামনের দিকে না জানি কত বিয়া করে ভাই, কোনো গ্যারান্টি নেই।
আমরা আলমরে প্রশ্ন করছিলাম যে আপনাকে তো একটা মেয়ে এরকম ভালোবাসে, বিয়ে করতে চায়, তা আপনার সে বলে দূর দূর, মেয়ের ভিতরে কিছুই নেই,
জি, এ কথা বলছে, ও তো বলবেই, ওর তো চরিত্র খারাপ ভাই।
এই কথা বলছে।
ও মানে ওই যে ভেজাল খাইতে খাইতে, ফরমালিন খাইতে খাইতে দেশীয় জিনিস চিনে।
তার মানে আপনি বলতেছেন আপনি দেশি জিনিস,
হ্যাঁ, ও হচ্ছে ফরমালিন খাইতে খাইতে ওর মুখ পুড়ে গেছে ভাই। ওর এই বিষয়ে ও কি বুঝবে? ও যদি বুঝতো তাহলে আমার আমি যে বার্তাটা দিছি এটা তো ওর ভাগ্য। ও যে এতগুলো বউ আছে, এতগুলো অপকর্ম করছে, ইভেন কি দেখলাম একটা কাজের মেয়ে আর বাবার সেবা করতে গেছে, তাকে পর্যন্ত বাথরুমে নিয়ে আসে, ছাড়ে নাই, ছাড় দেয় নাই। ও মেয়েটা বলতেছে, সম্মেলনে মেয়েটা বলছে। এ তখন থেকে আমি ভাবলাম যে কি রে, আমি এত সুন্দর একটা মেয়ে, আমি তো এর চেয়ে ওর চেয়ে ভালো ছেলে পাবো, ওর তো চরিত্র খারাপ।
মানে এই ভয় পাইছেন।
ভয় পাইছি, আমি সত্যি ভয় পেয়েছি, একদম সত্যি কথা বলছি।